কোনো বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আর চলতে দেয়া হবে না সুতরাং ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না হাজারো অভিযোগের মধ্য থেকে কিছু জিনিস যে কয়েকটি অভিযোগ আমাদের কাছে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে সেগুলোর ব্যাপারে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি এই ফর্মাল চার্জের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের ফর্মাল চার্জের বাইরে আমাদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর অর্থাৎ বিজিএফআই এর কিছু সংখ্যক বিপদগামী সদস্য যারা জেআইসি নামক যে সেন্টারটি আছে সেই সেন্টারটিকে অপব্যবহার করে সেখানে রাজনৈতিক বা অরাজনৈতিক বন্দীদেরকে গোপন কারাগারে আটক রেখেছিল তার ব্যাপারে একটা আলাদা তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ আমরা দাখিল করেছি এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ ব্যাটেলিয়ান এবং এর বিভিন্ন বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা এটার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই যে অপরাধ যারা করবেন যারা আইনকে নিজের হাতে তুলে নেবেন অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এটা ন্যায় বিচারের দাবি এটা সভ্যতার মূল কথা অপরাধীর বিচার করার সময় কখনোই দেখা হয় না অপরাধী কত উঁচু স্তরের কত ক্ষমতাশালী অভাব অপরাধী কোন ব্যক্তি আমরা যেমন এখানে আসামি করেছি সাবেক প্রধানমন্ত্রীকে সাবেক আইজিপিকে স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্যাবিনেটের সদস্যদেরকে তেমনি বিভিন্ন বাহিনীতে যারা দায়িত্ব পালন করতে গিয়ে জনগণের আস্থা জনগণের বেতন নিয়ে ইউনিফর্ম পরে রাষ্ট্র সংবিধান এবং আইনের বিরুদ্ধে ব্যব অবস্থান গ্রহণ করেছিলেন অপরাধ করেছিলেন তাদের এই অপরাধের দায় কেবলমাত্র এই ব্যক্তিদেরই তাদের অপরাধের দায় রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠান তাদের অর্গানাইজেশন বহন করবে না আজকে যারা আসামি শ্রেণীভুক্ত হয়েছেন আমরা স্পষ্ট মেসেজ দিতে চাই তারা যে সদস্যই না কেন সেই বাহিনীগুলো অবস্থাতেই আসামি আসামি নয় বাহিনীর কোন হচ্ছেন এই ব্যক্তিরা এই ব্যক্তিরা আইনের অনুসরণ না করে নিজেরা আইনকে হাতে তুলে নিয়েছিলেন এবং বাংলাদেশটাকে একটা বদ্ধ ভূমিতে পরিণত করেছিলেন বাংলাদেশটাকে একটা আতঙ্কের জনপদে পরিণত করেছিলেন টিএফাই সেলের বর্বরতার বর্ণনা আমরা এখানে তুলে এনেছি কিভাবে মানুষকে আটক রেখে টর্চার করা হতো ইলেকট্রিক চেয়ারে ঘুরানো হতো ইলেকট্রোকিউট করা হতো জননাঙ্গে বৈদ্যুতিক শখ দেওয়া হতো হাত পা কেটে ফেলা হতো নাড়ি ভুরি বের করে ফেলা হতো বৈশাচিক নির্যাতন করা হতো এই যে তাদের তৎপরতাগুলো ছিল একদিন না একদিন প্রত্যেক অপরাধীকে বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে এটাই হচ্ছে মেসেজ পাঁচই আগস্টে দুই সালে বাংলাদেশে যে অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে পেছনের শাসন ভয়ের সংস্কৃতি মানবতা মানবতাবিরোধী অপরাধের যে আতঙ্কের জনপদ ছিল বাংলাদেশ বাংলাদেশ সেখান থেকে পুনর্জন্ম লাভ করেছে অসংখ্য তরুণের রক্তের বিনিময়ে এই নতুন অর্জিত যে স্বাধীনতা সেটা তখনই সফল হবে যখন পেছনের যারা অপরাধ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে আইনসম্মত উপায়ে এই সমস্ত বিচারটাকে নিষ্পত্তি করা হবে সেই উদ্দেশ্যেই আজকে তাদের বিচারের মুখোমুখি করা হয়েছে স্পষ্ট মেসেজ হচ্ছে কেউই আইনের উর্ধে নয় এবং কোন বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আর চলতে দেয়া হবে না বাংলাদেশ এখন শত হাজার রক্তের বিনিময় অর্জিত নতুন বাংলাদেশ এই বাংলাদেশকে এই জেনারেশন নতুন ভাবে দেখতে চায় আমরা কখনোই এখানে আবার গুমের সংস্কৃতি ফেরত আসুক ক্রসফায়ারের সংস্কৃতি ফেরত আসুক মানুষের হাত পা নারী ভুড়ি কেটে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়ার সংস্কৃতি কখনো আর ফেরত আসুক এইটা বাংলাদেশের কেউ আর চায় না সে কারণেই আজকের এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমাদের এই প্রচেষ্টা ইনশাল্লাহ এই যে প্রসিডিং শুরু হল আইনসম্মত উপায়ে দ্রুততম সময়ের মধ্যে এটা নিষ্পত্তি করার চেষ্টা করা হবে এর বাইরে জুলাই জুলাই আগস্টে বিশেষ করে এবং জুলাই রামপুর এলাকায় বিশেষভাবে মারণাস্ত্র দিয়ে যে গণহত্যা চালানো হয়েছিল বিজিবির কয়েকজন অফিসারের সাথে সম্পৃক্ত ছিলেন বিশেষ করে দুজন অফিসার তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হয়েছে এবং তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা আজকে ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই আপনারা জানেন সংশোধিত আইন অনুযায়ী কোন ব্যক্তি প্রজাতন্ত্রের কোন চাকুরিতে থাকতে পারবেন না সুতরাং ফরমাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না গ্রেফতারি পরোয়ানা যখন জারি হয়েছে আইনের যে নির্ধারিত পদ্ধতি আছে সেই অনুযায়ী গ্রেফতারি পরোয়ানা জারি হবে এবং গ্রেফতারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকুরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি আদালত সেটা মঞ্জুর করেছেন সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানেই আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে আসামিরা এখন থেকে আর কোনো সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না নতুন সংশোধিত আইন অনুযায়ী এখানে যে কয়েকজনকে আপনারা চেনেন তারা তো বুঝেন শেখ হাসিনা তারিখ সিদ্দিকে আসাদ্জামান খান কামাল ছাড়া বাকিরা তো বিভিন্ন বাহিনীর সদস্য তাদের মধ্যে কেউ কেউ অবসরে গেছেন অধিকাংশ এখনো ইন সার্ভিস আছেন আপনারা নামগুলো শুনেই বুঝতে পেরেছেন কারা কারা আমাদের বিবেচ্য বিষয় নয় আমরা দেখছি অপরাধকে অপরাধ যদি প্রধানমন্ত্রী করে সেটা অপরাধ অপরাধ যদি কোনো বাহিনীর দায়িত্বে থাকা ব্যক্তি করে তাহলেও অপরাধ সিভিলিয়ান যদি করে তাহলেও অপরাধ সুতরাং আমরা অপরাধকে খুঁজছি কোনো সংস্থা কোনো অন্য কাউকে নয় thank mm -hmm. you